দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, শেষ সময় সেরা প্রস্তুতি নম্বর 6। আমি ইতিপূর্বে শেষ সময় সেরা প্রস্তুতির বাকি 5টি ভিডিও দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেই 5টি ভিডিও দেখে আসতে পারবে। এখানে শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে বাংলা, ইংরেজি, গণিত মডেল প্রশ্ন 3টি সেট থাকবে একটা ভিডিওতেই। তোমরা 3টি সেট বলতে 3টি স্কুলের প্রশ্ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 1 থেকে সেট নম্বর 3, 30 মার্কের 3টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে প্রথমেই চলে যাব সরাসরি বাংলা প্রশ্ন। বাংলা প্রশ্ন হচ্ছে তোমার 30 মার্কের, সময় থাকবে 60 মিনিট। হ্যাঁ, তোমরা এই যে বাংলা প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা একটা স্কুলের প্রশ্ন, এটা তোমার বেলভাঙা স্কুল, ঠিক আছে, বেলডাঙ্গা স্কুল, ঠিক আছে, বেলডাঙ্গা স্কুলের একটা প্রশ্ন। আর এখানে দেখা যাচ্ছে বামনখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আর একটি প্রশ্ন আছে। যাই হোক, আমি এই যে 3 নম্বর যেটা আছে, অর্থাৎ বেলডাঙ্গা স্কুল চক্র স্কুলের যে 3 নম্বর সেট, সেই 3 নম্বর সেটটা আমি তোমাকে এখন দেখাবো, বেলডাঙ্গা চক্র। তাহলে এখানে প্রথমেই আছে যেটা কি আছে, এক নম্বরের প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন সবজির নাম। এখান থেকে এই যে তোমার একটা বক্স দেওয়া আছে, হ্যাঁ, এই যে একটা বক্স দেওয়া আছে, এই বক্স থেকে সবজির নাম নিয়ে লিখতে হবে তোমার, ঠিক আছে। তো সবজির নাম, প্রথমে সবজির নাম যদি বলি তাহলে কি বেগুন আর আলু, ঠিক আছে। ফলের নাম হচ্ছে কি, ফলের নাম হচ্ছে আম, জাম। মুদিখানার জিনিস কি চিনি এবং লবঙ্গ। অন্যান্য জিনিস কি হাঁড়ি এবং ধামা। এরপর আমরা 2 নম্বরের প্রশ্নে যাব। 2 নম্বরের প্রশ্ন হচ্ছে শব্দার্থ লেখো। হিম, হিম অর্থ কি ঠান্ডা, উপযুক্ত অর্থ কি প্রয়োজন অনুযায়ী সঠিক, তরে অর্থ কি জন্য এবং শয্যা অর্থ বিছানা। এরপরে চলে যাব 3 নম্বরের প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীত শব্দগুলো মিল করুন। আসলে এই প্রশ্নগুলি রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে নেওয়া, ঠিক আছে, প্রতিটাই কিন্তু একটা স্কুলের প্রশ্ন। যেমন দুর্বল, দুর্বল কি হচ্ছে সবল, উপর কি হচ্ছে উপর নিচ, অন্ধকার কি হচ্ছে আলো, এবং অসমান কি হচ্ছে সমান। তাহলে তোমরা এভাবে দাগ টেনে টেনে উত্তরগুলি দিয়ে দেবে, 4 মার্ক অনায়াসে পেয়ে যাবে। এরপর আমরা চলে যাব 4 নম্বরের প্রশ্ন। 4 নম্বরের প্রশ্ন কি আছে, নিচের শব্দগুলি যুক্ত বর্ণযুক্ত একই অর্থের শব্দ লেখো। যেমন সব, সকল, তারপর ছেলে, পুত্র, এখানে যুক্ত বর্ণ তয়রফলা, পথ, রাস্তা এবং হাজার সহস্র। এভাবে তোমরা কিন্তু যুক্ত বর্ণগুলি এভাবে লিখবে। এবার আমরা 5 নম্বরে চলে যাই। নিচের বাক্স থেকে শব্দ নিয়ে ফাঁকা জায়গায় পূরণ করো। দেখা গেছে চড়াই পাখি হাতির কানে ঢুকে গিয়েছিল। আমরা পরের পৃষ্ঠায় যাব। চড়াই পাখি, এই যে এইখানে, এখান থেকে কিন্তু দেখো চড়াই পাখি হাতি, হ্যাঁ, তাহলে প্রথম যে প্রশ্নটা আছে হাতি, আমরা সেই হাতিটা কোথায় দেখতে পাচ্ছি, এই যে হাতির কানে ঢুকেছিল। অতিথি পাখি কবিতার কবি হলেন সরল দে। সরল দে কই, এই যে সরল দে হয়ে গেল। বেলুন বাড়ি কোনো সীমানা থাকে না, অর্থাৎ এই যে সীমানা, এখানে সীমানা থাকে না। পিতা মাতা হচ্ছে গুরুজনে, এই যে গুরুজনে। তারপরে ছোট ভাই 1 পয়সা দিয়ে একটি মোমবাতি, এই যে মোমবাতি কিনলো, এটা মোমবাতি। তারপর অতিথি পাখি শীতের শেষে আবার হিমের দেশে ফিরে যায়, এই যে এটা হচ্ছে শীতের শেষে, ঠিক আছে। এরপর আমরা 6 নম্বরের প্রশ্ন দেখবো। এই যে 6 নম্বর নিচের প্রশ্নগুলো এক কথায় উত্তর দাও। চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? বনের ধারে জাম গাছে। এরপরের প্রশ্ন, বেলুন ছাড়া আকাশে আর কি কি উড়তে দেখা যায়? বেলুন ছাড়া আকাশে আর মেঘ উড়তে দেখা যায়। এরপর গ নম্বরের প্রশ্ন, গ নম্বর হচ্ছে এই যে এই প্রশ্নটি, সকালে সোনা রবি কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে। বুদ্ধির পরীক্ষা গল্পে কজন মানুষের কথা আছে? তিনজন মানুষের, এক হচ্ছে ছোট ভাই, বড় ভাই এবং তাদের বাবা। উচিত শিক্ষা গল্পে কার উচিত শিক্ষা হয়েছিল? হাতির উচিত শিক্ষা হয়েছিল। চিড়িয়াখানায় দেখা যায় এমন একটি পশুর নাম লেখো, সিংহ। তুমি অন্য কিছু লিখতে পারো। এরপর বাক্য রচনা করো। বাক্য রচনা করো যদি আমি দেখি, তাহলে বাক্য রচনায় কি আছে? দিন, দিনের পরে রাত আসে, তারপরে ঘর, হ্যাঁ এখন প্রতিনিয়ত মানুষ বন জঙ্গল কেটে ঘর বাড়ি করছে। এরপর যাই হোক, 4 নম্বরে কয়েকটা প্রশ্ন আছে, আমি এই প্রশ্ন মানে 4 নং সেটের বামনখালী, সেই প্রশ্নগুলো একটু দেখিয়ে দিই। উচিত শিক্ষা গল্পে ছোট ভাই চড়াই কিভাবে হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল? ভালো একটা প্রশ্ন। তাহলে কিভাবে দিয়েছিল আমরা যদি উত্তরটা দেখে নেই, তাহলে এখানে দেখব চড়াই পাখিটি ফ্রুত করে হাতির কুলোর মতো কানে ঢুকে ডানা ঝাপটে, তারপরে উড়তে থাকে, ঠোকরাতে থাকে, ঠোকরাতে ঠোকরাতে লাগলো, হাতির যন্ত্রণা ছটফট করে চড়াইয়ের কাছে ক্ষমা চাইলো। বেলুন বাড়ি কবিতায় কবি তার মতো থাকা ও চলার স্বাদ নেওয়ার জন্য কি করতে বলেন? নিজে নিজের বাড়ির উপর মস্ত একটি বেলুন বেঁধে রাখার কথা বলেছেন। ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। তারপর বুদ্ধির পরীক্ষা গল্পে এটা আমরা যাই হোক, এরপর আমরা চলে যাব দ্বিতীয় শ্রেণীর যে ইংরাজি সেট, সেই ইংরাজির 8টা স্কুলের যে প্রশ্ন সেটা আমরা দেখব, ঠিক আছে। তাহলে এখানে দেখো ইংরাজি প্রশ্ন এভাবে করে দেওয়া আছে, তোমরা ইংরাজি প্রশ্নটা একটু ভালো করে যদি দেখো, একটু বড় করে দেখো। ফিল ইন the blank, হ্যাঁ ইট অথবা দেয়ার, it is হ্যাঁ সানডে আফটারনুন, তাহলে এখানে ইট বসেছে, ইটটা বসেছে এখানে। তারপরে there are children in the park, এখানে দেয়ারটা বসেছে। তারপরে it is, আবার ইট, এখানে ইট বসেছে, অর্থাৎ এই যে এখানে ইট, ইট, এটা দেয়ার, এটা it, garden in the middle of the park. তারপরে there are many flowers in the garden. তারপরে কি it is a beautiful science. হ্যাঁ তোমরা যদি সিন, তোমরা একটু ভালো করে যদি লেখো, ইট যেখানে থাকে সেখানে কিন্তু ইট বসছে, আর যেখানে থাকে সেখানে দেয়ার বসছে। এরপরে আমরা চলে যাব 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন, fill in the blanks with correct word. The ফ্লোরিশ, ফ্লোরিশ, ওয়েট অর্থ অপেক্ষা করা আর ওয়েট অর্থ ভিজা, তাহলে ওয়েট হবে, উত্তর হবে এটার ওয়েট। তাহলে আমরা যদি একটু হাতে লিখে দিই এখানে, হ্যাঁ, তাহলে WET wet, ঠিক আছে, এই ওয়েটটা হবে এখানে উত্তর। তারপর প্লিজ কাম here, হ্যাঁ, তাহলে এই হেয়ারটা, এটা হেয়ার আবার হচ্ছে খরগোশ, আর এই ওয়েটটা এখানে লিখে দিলাম। Dash there are many birds in the sky, এখানে দেয়ারের এইটা হবে। তারপরে I second person, এটা হবে হ্যাভ, হ্যাঁ, I have a pen, অর্থাৎ এই হ্যাভটা হবে। তারপরে she has, এখানে হ্যাজ হবে এ ডল, কারণ she third person singular number, এখানে হ্যাজ হয়েছে। এরপর 3 নম্বরের প্রশ্ন, match column A with column B correctly, column এর সাথে কলাম বি সঠিকভাবে মিলাও। হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে টাইগার, টাইগার কি হবে? স্ট্রিপস। হ্যাঁ, তারপর টমেটো, টমেটো হচ্ছে কি, ওয়েটটা আমরা ওখানে দেখিয়ে দিয়েছি। যাক, টমেটো কি, টমেটো হচ্ছে রেড। তারপর ক্যাবেজ, ক্যাবেজটা কি হবে? গ্রিন। তারপর এলিফ্যান্টটা কি হবে? ট্রাঙ্ক, এলিফ্যান্টের কি থাকে? সুর থাকে। আর ব্রিঞ্জাল ভায়োলেট, ব্রিঞ্জাল হচ্ছে বেগুন, ভায়োলেট বেগুন, ঠিক আছে। রাইট who I am, হ্যাঁ, তাহলে রাইট who I am বলেছে। তা ফ্লোট ইন the sky, আকাশে ভেসে বেড়ায়। ব্রিং রেইন, বৃষ্টি আনে, কি হবে সেটা? ক্লাউড, তাহলে উত্তর ক্লাউড। তারপরে বল অফ ফায়ার, হ্যাঁ, shine in the sky, give light and heat, এটা হচ্ছে সান, কারণ এটা আগুনের গোলা, শাইন কিরণ দেয়, ইন the sky আকাশে, গিভ লাইট আলো দেয়, অ্যান্ড হিট এবং তাপ দেয়। Have wings পাখা আছে, look like a bird, carry people and good with me, এটা কি? এরোপ্লেন। এরপরের প্রশ্ন যেটা হচ্ছে 5 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্নে টু অ্যানিমালস, দুইটা অ্যানিম্যালের নাম, write the name of the following. Two animals কি কি লেখা যায়? টাইগার আর গিয়ে লায়ন। তোমাদের যখন যেটা মনে থাকবে বানান সহ সেটা কিন্তু লিখবে। টু ফ্লাওয়ার্স, টু ফ্লাওয়ার কি লেখা যায়? লিলি এবং রোজ। তারপরে টু বার্ডস, দুটো বার্ডসের নাম লাগবে প্যারট এবং পিকক, এরকম করে লিখে দেবে। এরপরে 6 নম্বরের প্রশ্ন, fill in the blanks using there or it at the beginning of the following sentence. তাহলে it is 9 o'clock, এখানে ইট ব্যবহার হয়েছে, ঠিক আছে। আর there, there is an it is, is থাকলে দেখছো সেখানে কিন্তু ইট হয়, ইজ থাকলে। যেমন একটু ভালো করে যদি লক্ষ্য করো, তোমাদের একটু ক্লু দিয়ে দিই, এই যে ইজ আছে, হ্যাঁ, ইজ যেখানে যেখানে আছে সেখানেই কিন্তু ইট ব্যবহার হচ্ছে, হ্যাঁ, কিন্তু এখানে আবার there is a blackboard, যখন এই অবজেক্টটা একটি জিনিস থাকবে তখন কিন্তু এখানেও there is a blackboard এবং there are many flowers in the classroom. এরপরে 7 নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ বলছে, আমাদের স্কুলে একটি ফুলের বাগান আছে, our school has a garden. আমি কমলা লেবু পছন্দ করি, I like orange, আমি কমলা লেবু পছন্দ করি। এরপরে আমরা চলে যাব পরের যে সেটটি আছে, হ্যাঁ, ম্যাথ বা গণিত যে সেটটা আছে সেটা আমরা দেখব। এটাও কিন্তু একটা স্কুলের প্রশ্ন। হ্যাঁ, তারপরে একটু ভালো করে যদি দেখি, এটা নহাটা এফপি স্কুল 2024-এর প্রশ্ন, ঠিক আছে। তাহলে আমরা উত্তরটা যদি একটু চেক করি, দেখো নহাটা এফপি স্কুলে কি উত্তর হবে। হ্যাঁ, প্রথম 1 নম্বরের প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন কি বলেছে, নিচের প্রশ্নগুলো নির্দেশ মতো উত্তর দাও, যে কোনো 6টি। তাহলে দেখো এগুলি যোগ করে করে কিন্তু 6 হয়, তাহলে 2 যোগ 2 যোগ 2, তিনটা 2 যোগ করলে 6 হয় এবং 2 গুণ 3 করলেও 6 হবে। তারপরে কোনো একটা সংখ্যার সাথে 5 গুণ করলে 0 হবে, সেটা 0, উত্তর হবে 0 এভাবে। তারপর গ নম্বরের প্রশ্ন, ছোট থেকে বড় সাজাও, 85, 96, 75, 63 এবং 58। তাহলে এখানে 58 আগে ছোট যেহেতু সবচেয়ে, তারপরে 63, তারপরে 75, তারপরে 85, তারপরে 96। বড় থেকে হ্যাঁ ছোট সাজাও, সবচেয়ে বড়টি আগে, 88, 77, 50, 48 এবং 42। তারপরে উম নম্বর, ছবি দেখে সমাধান করো। তাহলে এখানে কি আছে, 2 হ্যাঁ গুণ 3, তিনবার আছে, দুটো জিনিস তিনবার আছে, 2 2 2 2, এখানে 2 গুণ 3 অর্থাৎ 6। তারপরে কথায় লেখো 4001, তাহলে 4001 এভাবে কথায় লিখবে। সংখ্যায় লেখো 7,03,000, একক দশ শতক সহস্র অযুত, অর্থাৎ 7,03,000। তারপরে গুণক সমান গুণফল, এভাবে শূন্যস্থান পূরণ করবে। এরপর 2 নম্বরের প্রশ্ন, একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় কি? আমরা 2 নম্বরের প্রশ্ন এখানে দেখি গুণ, অর্থাৎ আমরা এখানে গুণের উপরে টিক মারব। সঠিক উত্তরটি তলায় দাগ দাও অথবা দাগ দেবো, ঠিক আছে, তলায় দাগ দিতে বলছে এভাবে। যাকে ভাগ করি তাকে কি বলে? যাকে ভাগ করি তাকে বলে ভাজ্য, ঠিক আছে। তারপর যোগ করলে মান বাড়ে, এটা বাড়ে লিখবো, ঠিক আছে। তারপর বিয়োগ প্রক্রিয়া সংক্ষিপ্ত রূপ হলো ভাগ, এটা ভাগ, ঠিক আছে। তারপরে 10 গুণ 5 সমান 50, সমস্যাটি গুণক হলো কত? গুণক হলো 5, অর্থাৎ হ্যাঁ 5 হচ্ছে এখানে গুণক। স্থানীয় মান অনুসারে যোগ এবং বিয়োগ করো। স্থানীয় মান অনুসারে করতে বলছে 35, 30 এবং 29, তাহলে 35 লিখবো 94, ঠিক আছে। স্থানীয় মান অনুসারে কিন্তু যোগ করতে বলছে, তাহলে আমি 30 যোগ 5 এভাবে করে কিন্তু দিতে হবে। আবার 92 68, হ্যাঁ তাহলে এখানে যদি বলি 30 যোগ 30 যোগ তোমার 20, তারপরে 9 আর 5 আলাদা করে করতে হবে, হ্যাঁ। এরপরে আমরা চলে যাব এখানে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো, 3 3 9, তার 3টে 4 12, তারপরে 6 গুণ 4, 4 6 24, 4 গুণ 6, তারপরে 16 ভাগ 4 সমান উত্তর হবে 4। এরপর 5 নম্বরের প্রশ্নটা যদি আমরা দেখি, একটি চকলেটের দাম, ভালো করে যদি লক্ষ্য করি তো একটি চকলেটের দাম 2 টাকা, 14টি চকলেটের দাম কত? তাহলে আমরা আগে 14 লিখবো, এটাকে 2 দিয়ে গুণ করবো, 14 দুগুণে 28, অর্থাৎ 4 দুগুণে 8, 2 1 2, তাহলে 14 দুগুণে 28, এখানে 28 লিখে দেবো। অর্থাৎ একটি চকলেটের দাম 2 টাকা, 14টি চকলেটের দাম 14 গুণ 2 28 টাকা, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব খ নম্বরের প্রশ্ন। হ্যাঁ, খ নম্বরের প্রশ্নে কি বলছে, একটি থালায় 12টি সন্দেশ রাখলাম, হ্যাঁ তাহলে দেখা কয়টি সন্দেশ আমরা ভালো করে যদি দেখি, 1 2 হ্যাঁ 3 4 5 6, তাই নিচে 6টি 12টি, তাহলে 12টি সন্দেশ রাখলাম, ঠিক আছে। তাহলে পেলাম 12 ভাগ 4, 3টি করে, তাহলে আমরা 3টি করে, হ্যাঁ 12 4, 12 থেকে 4 গেলে 8 থাকে, 8 থেকে 4 গেলে আবার 4 থাকে, এভাবে 0 আসবে, ঠিক আছে। তাহলে একবার, দুইবার এবং তিনবার, তাহলে এভাবে তিনবার, হ্যাঁ। এরপরে যদি আমরা দেখি একটি থালায় 12টি সন্দেশ আছে পেলাম, তাহলে কি 4টি যেটা আছে তিনটি তিনটি করে, তাহলে এখানে তিনটি তিনটি করে থালায় দিতে হবে, 3 3 3, এভাবে করে 3 3 3 3 3 3, আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যাই হোক, রাকেশবাবু ঝুড়িতে অনেকগুলি আম আছে, হ্যাঁ তিনি অন্বেষাকে 17টি আম, পিয়ামকে 18টি আম দিলেন এবং ঝুড়িতে 16টি আম পড়ে আছে। রাকেশবাবু ঝুড়িতে প্রথমে কতগুলো আম দিলেন? তাহলে এখানে দেখো কতটি দিয়েছে, হ্যাঁ এখানে হচ্ছে তোমার অন্বেষাকে দিল, অন্বেষাকে কতটি দিল, 17টি আম, আমার এখানে 17 লিখতে হবে, হ্যাঁ 17 18 16, এই তিনটা যোগ করলে হয় কত, হ্যাঁ এখানে যোগ চিহ্ন দিবে, যোগ করলে হয় 51টি। এরপরে প্রশ্ন, আজ খুব বৃষ্টি পড়ছে তাই 26 জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি, তোমাদের শ্রেণীতে মোট 77 জন ছাত্র, তাহলে আজ কতজন স্কুলে এসেছে? তাহলে 77 বিয়োগ 26, তাহলে 7 থেকে 6 গেল 1, 7 থেকে 2 গেল 5। এই ছিল তোমার টোটালি সামগ্রিক তিনটি যে প্রশ্ন বিভিন্ন স্কুলের। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তোমরা কিন্তু এখান থেকে একটা যে জ্ঞান অর্জন হবে সেই জ্ঞান দিয়ে তোমার কিন্তু তোমাদের স্কুলের প্রশ্নগুলি ঠিকঠাক করে উত্তর করে দিতে পারবে। পরে পরিশেষে তোমাদের বলবো, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।